হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। পূর্বে একটি ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে আগামী এসএসসি এসএলএসটি ইন্টারভিউ, সেখানে কত সংখ্যক ছেলেমেয়েরা ডাক পেতে চলেছে, এবং একইভাবে আমি আজকে যে ভিডিওটি নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি, এই বিষয়টির এই ভিডিওটির মূল বিষয়বস্তু হলো যে নবম দশমে এসএলএসটি ইন্টারভিউতে মোট কত সংখ্যক ছেলে মেয়ে ডাক পেতে চলেছে। তো আমি অন্যান্য কথা না বলে একদম মুখ্য বিষয়ে ঢুকে যাচ্ছি। তো দেখো, সব একইভাবে আমি আগের দিন যেভাবে আলোচনা করেছিলাম যে unreserved category, S T category, S C category, O B C category এবং ওবিসি এ এবং বি এবং লাস্টে ইডাব্লিউএস। আমি এখানে পিএইচ ক্যাটাগরি সম্পর্কে আলোচনা করছি না। তো তোমরা যদি একটু নোটিফিকেশনটা খেয়াল করো, সেখানে দেখবে একটি প্রিলিমিনারি সিট সেখানে দেওয়া ছিল, ভ্যাকান্সি দেওয়া ছিল, এবং আমরা যতদিন পর্যন্ত সিট আপডেট হচ্ছে আমরা মেনে চলবো যে এটি সেই ভ্যাকান্সি ফাইনাল, এবং এই ধরে আমরা কিন্তু কতজন ছেলে মেয়ে নবম দশমের ক্ষেত্রে ডাক পেতে চলেছ তার একটা আমরা প্রিলিমিনারি একটা অ্যাজাম্পশন করে নেব। তো আমরা দেখে নিই। একটা কথা বলে রাখি, নাইন একাদশ দ্বাদশের ক্ষেত্রে যেটা কি হয়েছে দেখবে, একাদশ দ্বাদশের ক্ষেত্রে কিন্তু সিটটি অনেকটাই কম ছিল, সেক্ষেত্রে ছেলে মেয়েদের ডাক পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম ছিল। কিন্তু নবম দশমের ক্ষেত্রে কিন্তু সিটটা একাদশ দ্বাদশের তুলনায় অনেকটাই বেশি, এবং এই জন্য কিন্তু ছেলে মেয়েদের ডাক পাওয়ার সম্ভাবনাটাও বেশি, এবং এই জন্যেও কাট অফ স্কোরটাও কিন্তু অনেকটা কম থাকবে তুলনামূলকভাবে একাদশ দ্বাদশের চেয়ে। তো আমরা আলোচনা করি। দেখো, যদি আমরা মেল ফিমেলে আনরিজার্ভ ক্যাটাগরিতে দেখি, দেখবে সিটের সংখ্যা দেওয়া আছে পাঁচশো একত্রিশটি। তো পাঁচশো একত্রিশ আমরা জানি কমিশন কি বলেছে যে যা ভ্যাকান্সি আছে এক্স ওয়াই জেড তার সঙ্গে ওয়ান পয়েন্ট সিক্স ইন্টু হয়ে একটি স্কোর সংখ্যা দাঁড়াবে, এবং সেই সংখ্যক ছেলে মেয়েদেরকে কিন্তু রাখা হবে। ঠিক একইভাবে তাহলে পাঁচশো একত্রিশ সিট ছিল, এবং তার সঙ্গে আমরা কি করেছি ওয়ান পয়েন্ট সিক্স ইন্টু করেছি। ইন্টু করে আমাদের দাঁড়িয়েছে যে আনরিজার্ভ ক্যাটাগরিতে মেল ফিমেলে ডাক পাওয়ার সম্ভাবনা আটশো পঞ্চাশ জন ছেলে মেয়ের। দেখবে এটা আটশো উনপঞ্চাশ পয়েন্ট সামথিং হবে, সেটা আমি রাউন্ড ফিগার সাড়ে আটশো রেখেছি। এবং একইভাবে কি করেছে যে ফিমেল যেটা ফিমেলদের ক্যান্ডিডেট তোমরা জানো এটি কিন্তু রিজার্ভ ফিমেলদের জন্যই, সেখানে কিন্তু কোনো মেল ক্যান্ডিডেট যেতে পারবে না। তো ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে দুশো তেরোটি সিট ছিল, সঙ্গে আমি ওয়ান পয়েন্ট সিক্স ইন্টু করেছি এবং সংখ্যাটি দাঁড়িয়েছে তিনশো একচল্লিশ জন। অর্থাৎ ফিমেল ক্যাটাগরিতে যে আনরিজার্ভ সিটটা রিজার্ভ সিট আছে আনরিজার্ভ ক্যাটাগরিতে ফিমেলদের জন্য রিজার্ভ যে সিটটি আছে সেখানে তিনশো একচল্লিশ জন মেয়েদেরকে ডাকা হবে। ওকে, নেক্সট তারপরে একই ক্ষেত্রে এসটির জন্য বলি, এসটিতে ছিয়াত্তরটি সিট বলা আছে, মেল ফিমেলে ইন্টু করলাম ওয়ান পয়েন্ট সিক্স, দাঁড়ালো একশো বাইশ জন ছেলে মেয়ে। ফিমেলের ক্ষেত্রে একত্রিশটি সিট বলা আছে, ইন্টু করলাম ওয়ান পয়েন্ট সিক্স, দাঁড়ালো পঞ্চাশ জন ছেলে মেয়ে। এসসির ক্ষেত্রে দেখবে, এসসির সিটটি দেখবে একটু ভালো পরিমাণ আছে, দুশো সাতষট্টি জন এবং সিট আছে, তার সঙ্গে ইন্টু হবে ওয়ান পয়েন্ট সিক্স, দাঁড়ালো দেখো আটশো চারশো আঠাশ জন। একইভাবে ফিমেল ক্ষেত্রে একশো সাত, তার সঙ্গে আমি যুক্ত ইন্টু করলাম ওয়ান পয়েন্ট সিক্স, দাঁড়ালো একশো বাহাত্তর জন। ওবিসি এ একশো সাতাশ জন সিট, ইন্টু করলাম ওয়ান পয়েন্ট সিক্স, দাঁড়ালো দুশো চার। এখানে ফিমেল ক্যাটাগরিতে আছে একান্নটি, ইন্টু করলাম ওয়ান পয়েন্ট সিক্স, দাঁড়ালো বাহাত্তর বিরাশি জন। ওবিসি বির ক্ষেত্রে ওবিসি এ থেকে ওবিসি বিতে কিন্তু সিটটি কম থাকে, সেখানে নব্বইটি সিট আছে এবং ইন্টু করলাম ওয়ান পয়েন্ট সিক্স, দাঁড়ালো একশো চুয়াল্লিশ জন। ছত্রিশ ফিমেল ক্যাটাগরিতে আছে, ইন্টু করলাম ওয়ান পয়েন্ট সিক্স, দাঁড়ালো আটান্ন জন। ওবিসি এ এবং ইডাব্লিউএস ক্ষেত্রে সিটের পরিমাণ একই আছে, হ্যাঁ, একশো সাতাশ এবং ইন্টু করে দুশো চার বেরোলো, একান্ন ইন্টু করলাম বিরাশি বেরোলো, এইটটি টু। তো এই তো গেল একটি প্রিলিমিনারি যে কতজন ছেলে মেয়ে ডাক পেতে চলেছে, এটা কনফার্ম, ঠিক আছে, যে আটশো পঞ্চাশ জন, একশো বাইশ জন, চারশো আঠাশ জন, দুশো চার জন, একশো চুয়াল্লিশ জন, দুশো চার জন, এটা কনফার্ম, এই পরিমাণ ছেলে মেয়ে ডাক পাবেই। কিন্তু তোমাদের আর একটা কথা তোমরা দেখবে যে সংবাদ মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মারফত যে জানা যাচ্ছে যে কিছু পরিমাণ সিট বাড়তে চলেছে এবং অবশ্যই যখন ফাইনাল লিস্ট প্রকাশ হবে তার আগে কিন্তু আপডেট ভ্যাকান্সিও আসবে। তো যদি আপডেট ভ্যাকান্সি আসে সেক্ষেত্রে যদি এই জায়গায় খেয়াল করবে, আমি এখানে আগে বলছি না, এই জায়গায় যদি কিছু পরিমাণও সিট দশ বিশ পঁচিশ করে সিট যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু ওই এখানে তো একই থাকছে ওয়ান ইন্টু ওয়ান পয়েন্ট সিক্সে থাকছে, কিন্তু এই জায়গাটায় ডাক পাওয়ার সংখ্যা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আশা করছি এই ভিডিও এই কথাটি আমি তোমাদের ওই পূর্বের একাদশের ভিডিওতে বলেছিলাম, বুঝতে পেরেছিলে। আবার আরেকটি দিক দেখো যেটি বলেছিলাম, ফিমেল ক্যাটাগরির ক্ষেত্রে আটশো পঞ্চাশ জন যে এখানে আছে তার মধ্যে প্রথম তিনশো একচল্লিশ জন প্রথম তিনশো একচল্লিশ জন যে ফিমেল তারা এখানেও থাকছে এখানেও থাকছে কিন্তু।
বুঝতে পারলাম? এইবার কোনো ফিমেল ক্যান্ডিডেট এইখান থেকে জব পেয়ে গেল বা সিট ব্লক করে সিটটা নিয়ে নিল, তাহলে কিন্তু ওই তিনশো বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এভাবে পরপর পরপর যারা ওয়েটিং লিস্টে থাকবে তারা কিন্তু এই দুশো তেরোর জন্য কিন্তু এলিজিবিলিটি পেয়ে যাচ্ছে আর কি। আশা করছি বুঝতে পারছো। একইভাবে এসটির ক্ষেত্রেও তাই, হ্যাঁ তাই হবে, পঞ্চাশ জন মেয়ে এখানেও নাম থাকছে, এখানেও নাম থাকছে, এসসি ক্ষেত্রেও তাই, ওবিসি ক্ষেত্রেও তাই, ইডব্লিউএস এর ক্ষেত্রেও তাই হবে। আর একাদশের চেয়ে কিন্তু এইখানে হ্যাঁ তোমাদের একটা কথা বলে রাখি যে যতদূর সম্ভাবনা তোমাদের কিন্তু শেষ পর্যন্ত cut off score out of এইটটির মধ্যে আসার সম্ভাবনা খুব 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 বেশি। এবার আমি তোমাদের কাট অফ স্কোর সম্পর্কে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি তোমাদের শুধুমাত্র লিখিত পরীক্ষার কাট অফটি শেয়ার করেছিলাম, কিন্তু তার সঙ্গে যুক্ত হবে কি যে শিক্ষাগত যোগ্যতা এবং একাডেমিক স্কোর। তো এই সমস্ত নিয়ে আমি বিস্তারিত আলোচনা এখন করছি না, আর কিছুদিনই সময় তোমাদের হাতে আছে, তোমরা জানতেই পারবে কি দাঁড়াচ্ছে ফাইনাল। তো সব কিছু ঠিকঠাক এই পরিমাণ ছাত্রছাত্রীরা, আমি সরে যাই, দেখো দেখে নাও ছেলেমেয়েরা তোমরা ডাক পেতে চলেছো। তো ভালো করে অন্যান্য বিশেষ বিশেষ কথা তোমাদের খেয়াল না রেখে যেটা তোমাদের খুব দরকার এই মুহূর্তে তা হলো নিজের স্টাডিতে ফোকাস করা। সেটা স্টাডিতে ফোকাস করে তোমরা কি করো, যাতে করে প্রথম ধাপ হলো এখানে আসা, এবং এখান থেকে আমি আগের দিনও বলেছিলাম এইখান থেকে যে ওয়ান পয়েন্ট সিক্স থেকে তোমরা কিসে কোথায় আসা, এই ওয়ান আসা, অর্থাৎ এই স্থান থেকে এখানে আসা চেষ্টা করতে হবে তোমাদেরকে। আশা করছি বুঝতে পারলে। এবং গত ভিডিওতে একটি কোশ্চেন ছিল যে লাস্ট কাট অফ, আমি আগের দিনেও এই কথাটা বলেছিলাম যে লাস্ট কাট অফ, অর্থাৎ ধরো না আমি আর একটা কথা তোমাদের বলে রাখি, কারো কাট অফ দাঁড়িয়েছে ফিফটি নাইন, এটা লাস্ট কাট অফ দাঁড়িয়েছে কোন যে কোনো একটা ক্যাটাগরিতে হতে পারে। এবারে এই ফিফটি নাইন যে নাম্বারটা লাস্ট কাট অফ, যে যতজন ছেলে মেয়ে পাবে, অর্থাৎ সেটা যদি কুড়ি জন হয় কুড়ি জনই পাবে ডাক, পঞ্চাশ জন পেলে পঞ্চাশ জন হবে, একশো জন পেলে একশো জন, হাজার জন যদি হয় হাজার জনকে রাখবে, এটাই কিন্তু হয়ে থাকে। তো যাই হোক, আমি সেটা দিকে যাচ্ছি না এই মুহূর্তে, সেটা দেখাই যাবে, তোমরা জানতেই পারবে। তো হাজার জন তো হয় না, সেখানে ওই একশো পঞ্চাশ ষাট সত্তর এর মধ্যে ঘোরাফেরা করে লাস্ট কাট অফ স্কোরটি। আর হ্যাঁ, এই প্রশ্নটা তোমরা করেছিলে যে লাস্ট কাট অফ যে ডাকা হবে তাকে শুধু ইন্টারভিউ নেওয়া হবে আর সে জব পেতে পারে। অবশ্যই পেতে পারে, সেই ছেলেটি বা সেই মেয়েটি যদি খুব ভালো করে ইন্টারভিউতে উপস্থাপনা করতে পারে। ইন্টারভিউ সেটাও দেখো, তোমরা জানো যে ইন্টারভিউতে রাখা হয়েছে টোয়েন্টি মার্কস, তাই না? বিরাট একটি স্কোর। এই টোয়েন্টি মার্কসের মধ্যে যে যত ভালো স্কোর করবে সে কিন্তু তত বেশি এগিয়ে যাবে। হয়তো কাট অফে সবার উপরে যে স্কোরটি ছিল সে হয়তো সিক্সটি নাইন হতে পারে, সে হয়তো ইন্টারভিউতে গিয়ে হয়তো পেয়েছে দশ, কথায় কথায়, আর যে উনষাট ছিল সে পেলো পনেরো। তাহলে তোমরা ভেবে রাখো কতটা কাছাকাছি চলে আসলো তারা, সে দুজন প্রার্থী। তো আশা করছি সমস্তটা তোমাদের বোঝাতে পারলাম। দেখো, অন্যান্য অনেক কথা অনেকে বলবে, এই মুহূর্তে তোমাদের সব কথায় কান দিলে চলবে না। যারা চাকরিটি পেতে চাও আমি বলবো মনোযোগ দিয়ে তোমরা নিজেদের পড়াশোনা, নিজেদের স্টাডিকে ফোকাস রাখো। তো আজ এই পর্যন্তই, ভালো লাগলো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দেবে। আমাদের সাথে জুড়ে থাকে এই ধরনের বিভিন্ন রকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে ধন্যবাদ।